এই যে নিয়ন্ত্রণ, একজন আল্লাহর প্রতি অবিশ্বাসী মানুষ, তার অঢেল টাকা পয়সা হয়েছে, সে অঢেল টাকা পয়সা দিয়ে সে প্রচুর পরিমাণ খাবার অপচয় করতে পারে, অপব্যয় করতে পারে, যা খুশি তা করতে পারে। তার বিবেক তাকে বাধা দেয় না, কোনো সমাজ, পৃথিবীর কোনো বিচার তাকে বাধা দেয় না। তার সম্পদ সে 10 টাকার জায়গায় 10,000 টাকা খরচ করছে, যেখানে খরচ করার দরকার নেই সেখানেও সে খরচ করছে, তার বিলাসিতার জাহির সে করছে, তাকে কেউ নিষেধ করে না। কিন্তু একজন মুসলিম যখন আল্লাহতে বিশ্বাসী হয়, তখন ইসলাম কিন্তু তাকে কন্ট্রোল করতে পারে, তুমি খরচ করো, ভোগ করো, কিন্তু অপচয় তুমি করতে পারো না, তোমার টাকা নষ্ট তুমি করতে পারো না, অজায়গায় তুমি খরচ করতে পারো না, এর জন্য তোমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাহলে বর্তমান যে ভোগবাদী সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থার সাথে ইসলামের পার্থক্যটাই হলো ইসলাম আমাদেরকে নিয়ন্ত্রণের কথা বলে। আর নিয়ন্ত্রণ মানুষের মনুষ্যত্বকে, মানুষের মানবিক গুণাবলীকে ধরে রাখতে সাহায্য করে। আমাদের সমাজে আজ যত বিশৃঙ্খলা দেখতে পাই আমরা, যত অনাচার দেখতে পাই, যত অপরাধ প্রবণতা দেখতে পাই, এই সবগুলো হলো নিয়ন্ত্রণহীনতা থেকে। আপনি একজন সরকারি বেসরকারি কর্মকর্তা, কোনো কাজ জায়গা, কোনো অফিসের, কোনো প্রতিষ্ঠানে, আপনার সামনে অবৈধভাবে সুযোগ গ্রহণ করার, ঘুষ গ্রহণ করার, অবৈধ উপার্জন করবার সুযোগ আপনার সামনে আসছে, আপনি চাইলেই সেটা করতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে নিষেধ করেছেন, আল্লাহর সীমানা আছে এখানে, এটা আপনি ওভারটেক করতে পারেন না। সেই চিন্তা থেকে, সেই চেতনা থেকে আপনি সেই কাজটি করলেন না, আপনি নিজেকে বিরত রাখলেন। এর নাম ইসলাম। তো এই যে সিয়াম সাধনা আমরা করি, রমজান মাসে রোজা রাখি, এই রোজা মূলত আমাদেরকে সেই নিয়ন্ত্রণের কথা বলে। রোজা আমাদেরকে বলে, আমরা যখন রোজা রাখি, আমাদের পেটে ক্ষুধা, আমাদের কণ্ঠে তৃষ্ণা, আমাদের সকল চাহিদা শরীরে থাকা সত্ত্বেও হাতের নাগালে খাবার, পানীয় এবং নিজের চাহিদা পূরণ করবার সব উপাদান প্রস্তুত থাকা সত্ত্বেও আমরা সেগুলো দিয়ে আমাদের চাহিদা পূরণ করি না। কেউ দেখছে না, আমি বদ্ধ প্রকোষ্ঠে কোনো বদ্ধ কোঠায় আছি, কোনো কক্ষে আছি, সেখানে কোনো সিসি ক্যামেরাও নাই, কোনো মানুষজন নাই, ক্ষুধাও আছে, তৃষ্ণাও আছে, খাবারও আছে, পানীয় আছে হাতের কাছে, কিন্তু আমরা কেউ খাই না। কেন খাই না? কারণ আল্লাহ নিষেধ করেছেন, তিনি দেখছেন, কেউ না দেখলেও। ঠিক একইভাবে আমি যখন একাকী থাকি, তখন মোবাইলে হারাম কোনো ভিডিও, ফুটেজ, ছবি দেখার সুযোগ আমার সামনে এসেছে, মনেও চাচ্ছে, সুযোগও আছে, কেউ দেখছেও না, তারপরেও আমার মনে হতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন এবং তিনি নিষেধ করেছেন, তার নিষেধাজ্ঞা অমান্য করলে শাস্তির মুখোমুখি হতে হবে। সেই ভয়ের চেতনা থেকে যদি আমি সেটাকে স্কিপ করে চলে যেতে পারি, এটাই হলো সিয়ামের বার্তা, সিয়ামের শিক্ষা, সিয়ামের প্রশিক্ষণ। এটাই হলো সিয়ামের লক্ষ্য, যে সিয়াম আমাদেরকে আল্লাহ দিয়েছেন, যে বিরত রাখা নিজেকে, এটা ট্রেনিং যেন আমরা করি। দিনের বেলায় 30 দিন আমরা দিনের বেলায় পান, আহার, যৌনাচার এগুলোর সুযোগ থাকা সত্ত্বেও নিড বা প্রয়োজন থাকা সত্ত্বেও আমরা সে পথে পা বাড়াই না আল্লাহর ভয়ে। অতএব এই যে বিরত থাকার শিক্ষা রমজান মাসে আমরা পেয়েছি, এটাকে আমাদের সামগ্রিক জীবনে যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, বাস্তবায়ন করতে পারি, তবে আমাদের সেই সিয়াম সাধনা সার্থক হবে ইনশাআল্লাহ। তাহলে রমজান মাসের পুরো আয়োজন, সকল প্রচেষ্টাকে যদি আপনি সফল এবং সার্থক করতে চান, তাহলে আপনার প্রথম কর্মসূচি হতে হবে সিয়াম বা রোজার লক্ষ্য এবং উদ্দেশ্যকে মাথায় রেখে যথাযথ উপায়ে রমজান মাসে সিয়াম সাধনা করা, রোজা রাখা। এই জন্য ভাইরা, আজ অস্থিতিশীল পৃথিবীকে যদি আবার স্থিতিশীল করতে হয়, ডিপ্রেশনে হাবুডুবু খাওয়া সমাজকে যদি প্রকৃত সুখের সন্ধান দিতে হয়, তাহলে সিয়ামের শিক্ষাকে আমাদের জীবনে ধারণ করতে হবে। বিরত থাকা, ব্রেক দেওয়া, থামতে জানা, এটা আমাদেরকে শিখতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।